ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড এবং সবার মুখপরিচিত ব্র্যান্ড মুন এয়ার ব্র্যান্ড এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড। সেই ঐতিহাসিক ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো 2024 সালে। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার এবং কি রাজকীয় ডিজাইন এবং রাজকীয় স্টাইলের বক্স সিলিং ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজ, এই প্রথম বাংলাদেশের সর্বোচ্চ বড় সাইজ এবং 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান, 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান। দর্শক আগে কিন্তু আপনি ছিল 12 ইঞ্চি 14 ইঞ্চি, এই প্রথম কিন্তু আপনার আছে 16 ইঞ্চি এবং কি হাই স্পিড বাতাস, হাই স্পিড বাতাস এবং হাই কোয়ালিটির বক্স সিলিং ফ্যান। দর্শক একদম লেটেস্ট মডেলের বক্স সিলিং ফ্যান দর্শক, একদম হাই কোয়ালিটির বক্স সিলিং ফ্যান দর্শক, এই প্রথম বাংলাদেশে। এবং অরিজিনাল মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান এবং কি খুবই চমৎকার এবং রাজকীয় ডিজাইন দেখেন দর্শক, রাজকীয় ডিজাইনটা দেখেন, এই দেখেন একদম খুবই চমৎকার এবং খুবই সুন্দর লাগবে লাগাবেন। একদম সাইডে কিন্তু খুব গোল্ডেন কারুকার্য করা আছে এবং প্রতিটা সাইডে সাইডে কিন্তু গোল্ডেন কারুকার্য করা আছে এবং সাইডে এটা কিন্তু গোল্ডেন এবং এটা কিন্তু মুভিং করে, ডানে বামে মুভিং করে কিন্তু দর্শক দেখেন খুবই চমৎকার এবং কি মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান এবং সাইজটা হবে সর্বোচ্চ বড় সাইজ 16 ইঞ্চি সাইজ। এবং দর্শক এর মধ্যে কালার হবে কিন্তু কালারগুলো আমরা চেঞ্জ হয় কিন্তু অনেকগুলো কালার, তিনটা কালার, মোট তিনটা কালার হয় এর ভিতরে। কালারগুলো খুব খুব চমৎকার। যদি আপনার যে এটা যদি লাগান, যারা আপনার রুমে ব্যবহার করবেন তারা কিন্তু আপনি লাইট ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে যে লাইট আছে লাইটটা কিন্তু অনেক আলো, এই আলোতে আপনি ব্যবহার করতে পারবেন। দর্শক এই লাইটগুলো একটু দেখাই দর্শক, একটু দেখো দর্শক এই লাইটগুলো দেখাই, দেখেন দর্শক একটুখানি দেখেন, আমি লাইটগুলো বন্ধ করে দিলাম, এই দেখেন দেখেন দর্শক লাইটগুলো দেখেন, চমৎকার লাইট দেখেন, এই দেখেন চমৎকার লাইট, একদম কালারগুলো দেখেন একদম লেটেস্ট। এই দেখেন কালারগুলো দেখেন, এই দেখেন ডিজেল লাইট দর্শক, ডিজেল লাইট, এই প্রথম বাংলাদেশের ডিজেল লাইট বক্স সিলিং খুবই চমৎকার। দেখেন কালার, একটা কালার, এই একটা কালার দর্শক, এই যে একটা কালার, এই একটা কালার দর্শক, মোট তিনটা কালার দর্শক, মোট তিনটা কালার দর্শক। দেখেন একটা golden colour, golden blue white, মোট তিনটা কালার দর্শক, এটা ভালো সেটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার এবং অনেক আলো দর্শক, অনেক আলো দেখেন, অনেক আলো, অনেক আলো দর্শক। আপনি ঘরে কোনো লাইট ব্যবহার করতে পারবেন না, এটার ভিতরে আপনার 40টা এলইডি লাইট দেওয়া আছে, যা আপনার জ্বলে যাওয়ার, পুড়ে যাওয়ার বা নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই। এলইডি লাইট দেওয়া আছে, অরিজিনাল এলইডি লাইট দেওয়া আছে। এই প্রথম বাংলাদেশে আর ডিজে এলইডি লাইট সহকারে বক্স সিলিং মানে এই প্রথম বাংলাদেশে। খুবই চমৎকার এবং রাজকীয় ডিজাইনের বক্স সিলিং ফ্যান দর্শক। দর্শক যারা ভালো মানের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে বক্স সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই এই মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন, নিশ্চিন্তে নিতে হয় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কমে ধরতে পারবেন আপনার 5 বছর ফ্রি সার্ভিসিং, 5 বছর যে কোনো সমস্যা 5 বছর একদম ফ্রি সার্ভিসিং, 5 বছরের original moon Pakistani brand moon air ব্র্যান্ডের 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান দর্শক, বক্স সিলিং ফ্যান।
এবং দর্শক এটা সাইড এটা কী কী থাকবে দেখেন, এই দেখেন এলইডি লাইট এবং এলইডি লাইট, রিমোট কন্ট্রোল, এটা সব কিছু রিমোট দিয়ে ব্যবহার করতে পারেন। দেখেন আর 3 স্পিড এবং কি সাইজটা হবে 16 ইঞ্চি, 16 inch size remote control box ceiling fan এবং মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান দর্শক। এই প্রথম দর্শক বাংলাদেশে বক্স সিলিং ফ্যান দর্শক, একদম বক্স সিলিং ফ্যান এই প্রথম এবং বাজারে সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ সেরা, সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ সেরা বক্স সিলিং ফ্যান এবং 100% কপারের তৈরি মোটর এবং শব্দবিহীন এবং সাউন্ডলেস, কোনো শব্দ করে দেখ দর্শক এটা ঘুরতে আসে এবং ডানে বামে কিন্তু এটা মুভিংও করতে আসে। আপনি মুভিংটা চাইলে অফ করতে পারবেন, দেখেন মুভিং অফ, রিমোট দিয়ে কিন্তু আপনি মুভিং অফ করতে পারবেন, সব কিছু রিমোটের মাধ্যমে কাজ করবে। দেখেন মুভিং অফ, মুভিং অফ দর্শক, এই যে মুভিং অফ করে দিলাম, ধরুন মুভিং অফ করে দিলাম, মুভিং হবে না, মুভিং বন্ধ। এখন শুধু বাতাসটা আমার সরাসরি বাতাসটা আসবে, এটা চারো সাইড থেকে বাতাস বেরোবে, উপরে দিয়ে বাতাস বের হবে, এদিক দিয়ে বাতাস বের হবে, এদিক দিয়ে বাতাস বের হবে, আপনি যেদিক দিয়ে চাই এদিক থেকে কিন্তু চারো সাইড থেকে বাতাস বের হবে। মুভিং অফ করে দিলাম। যখন আপনি মুভিং দেবেন তখন আপনি ঘুরে ঘুরে কিন্তু এই দেখেন এটাকে এক উল্লা করতে আছে, উল্লা করতে আছে, এটা সব দিকে কিন্তু আপনি ফ্যানটা ঘুরে। দর্শক আর বলি যারা ভালো মানের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং কি সাউন্ডলেস এবং শব্দবিহীন বক্স সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং 100% কপারের মোটর এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন। দর্শক এই যে আপনার ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস এবং ধামাকা অফার এবং ধামাকা প্রাইস দর্শক, এটা রেগুলার প্রাইস থাকে আপনার 10 থেকে 11 হাজার টাকা রেগুলার প্রাইস থাকে দর্শক। এটা প্রাইসটা রাখবো অনলি ডিসকাউন্ট দিয়ে একদম প্রাইসটা রাখবো 8500 টাকা, মাত্র 8500 টাকা অরিজিনাল মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান মাত্র 8500 টাকায় আর 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান একদম ডিসকাউন্ট প্রাইস দর্শক। প্রাইস থাকবো একদম আর সীমিত সমাধান ধামাকা অফার, মাত্র ভিডিও ছাড়া থেকে আর 10 দিন পর্যন্ত, ভিডিও ছাড়া যেদিন থাকবে সেদিন 10 দিন পর্যন্ত এই অফারটা থাকবে দর্শক, মাত্র 8500 টাকা দর্শক। আর যারা দর্শক যারা ডেকোরেশন আর রুমের ভিতরে ডেকোরেটিভ ডিজাইন করেন তারা অবশ্যই কিন্তু এই ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নিতে দেখতে কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর লাগবে দর্শক এটা দেখতে এবং অরিজিনাল মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান দর্শক। দর্শক আর ভিডিও দেখে যদি কেউ ঢাকা দৌড়া করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি থেকে ঢাকা দৌড়া করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি দর্শক। বাংলাদেশ 64টা জেলা, 64টা জেলায় একদম হোম ডেলিভারি এবং থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় হোক একদম হোম ডেলিভারি দেওয়া হবে। এবং প্রথমে পাঠানোর সিস্টেম হলে প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দিতে পারবেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে দর্শক।
দর্শক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01773311764, 01988818771। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবং আমাদের কাছে পাবেন বিভিন্ন রকম পাকিস্তানি, ইন্ডিয়ান এবং কি বাংলাদেশি সব রকম সিলিং ফ্যান এবং ইলেকট্রিক সব রকম সামগ্রী, ব্লেন্ডার, রাইস কুকার, ইলেকট্রিক চুলা শুরু করে এভরিথিং সব রকম প্রোডাক্ট পাবেন। এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।